আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগের পক্ষ থেকে আমাদের এমআরএস কারাটে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। অনেকে চিন্তা ভাবনা করেন যে একটু স্পোর্টস কারের ফিল নেবেন, অনেকে ইয়াংস্টাররা চিন্তা ভাবনা করেন স্পোর্টস কার গাড়ি চালাবেন। তো সে বাদে আমরা সাজেস্ট করতে পারি আপনারা আমাদের কাছ থেকে এই ল্যান্সার গাড়িটা নিতে পারেন। চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার পেপারস পাবেন হলো চব্বিশ এবং পঁচিশ, চব্বিশ পঁচিশ, অকটেন এবং সিএনজি দুটোটাই কমপ্লিট আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। আপনার ফুললি খুব কম মাইলেজ দেয় এবং স্পোর্টস কারের ফিল পাবেন। আপনার দুইটা হেডলাইট দুটোটা এখন অরিজিনাল অবস্থা আছে, সামনে গ্লাসটা চেঞ্জ কিন্তু পিছনেরটা এখন অরিজিনাল অবস্থা আছে। একটু ব্যাক সাইডটা একটু দেখায় দেই আমাদের এই ল্যান্সার গাড়িটা। এই হলো back side, fully fresh condition আছে, একটা স্পয়লার আছে, ব্যাকলাইট দুটোটা দুটোটা এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল গাড়ি, অরিজিনাল ষোলোশো সিসি। আমাদের ল্যান্সার গাড়িটা অরিজিনাল ষোলোশো সিসি, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল টিন বডি। তো যারা একটু কম বাজারে চাচ্ছেন যে স্পোর্টস কারের ফিল নিতে, সে বাইরে আমাদের কাছ থেকে এই ল্যান্সার গাড়িটা নিতে পারেন। চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ডিসক্রিপশন নাম্বার আছে, যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই ল্যান্সার গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা আপনাদেরকে দিয়ে দেই। মাশাআল্লাহ, দরজা পেট কাভার গুলো ফ্রেশ আছে, দরজা রিপিট গুলো দেখেন এখন অরিজিনাল অবস্থায় আছে। এই হলো ভিতরে কন্ডিশন আমাদের ল্যান্সার গাড়িটা। গাড়িটা all option auto, all fresh, all good, A C, back camera সব কমপ্লিট আছে। মনিটর নতুন নতুন লাগানো হয়েছে মাশাআল্লাহ, সিলিংটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। আপনার এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, সিট কভার গুলো ফ্রেশ, একটা সানরুফ আছে, একটা সানরুফ আছে, গাড়িটা অল অপশন অটো, সব কমপ্লিট আছে। তো এখন আমরা আমাদের ল্যান্সার গাড়িটা একটু ইঞ্জিন আপডেটটা আপনাদেরকে দিয়ে দিই, ইঞ্জিন কন্ডিশন একটু দেখায় দিই। এই হলো আমাদের ল্যান্সার গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ, দুইটা খুঁটি এখনো দুটোটাই ফ্রেশ আছে। এই হলো আমাদের ল্যান্সার গাড়িটার engine condition, fully fresh condition আছে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এখন পর্যন্ত হয় নাই। তো আপনার বনেটের একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো এখনো ফ্রেশ আছে, দুটোটার রিপিট গুলো এখনো ফ্রেশ আছে মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে দুই হাজার চব্বিশে এসে ল্যান্সার কিনতে, সেবারে সেবারে ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই ল্যান্সার গাড়িটা একটু ব্যাক সাইড একটু আপনাদেরকে দেখাই দিই। ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল আমাদের ল্যান্সার গাড়িটা। এই হলো ব্যাক সাইডে আপডেট, মাশাআল্লাহ। একটু ব্যাক সাইডে একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ির সাথে একটা চাকা, হুইল রেক, জগ পাবেন, সিক্সটি লিটার সিএনজি করা, আপনার তেল গ্যাস জোনাটে কমপ্লিট। খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। বনাটের আপনার দেখলাম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। একটু ব্যাক ডালার একটু দেখেন, একটু ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো যারা একটু চাচ্ছেন যে কম বাজেটে স্পোর্টস কারের ফিল নেবেন, সে ভাইরা আপনারা আমাদের কাছ থেকে এই ল্যান্সার গাড়িটা ক্রয় করতে পারেন, খুব কম মাইলেজ দিবে।